সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষজন দুর্গাপুজোর সময় দুবার আসেন, দুর্গাপুজোর সময় পুজো দেখতে আর স্বাধীনতা দিবসের আগে ঘুড়ি কিনতে। এখানে ঘুড়ির পরপর পরপর পুরনো দোকান, যেখানে এখনো গ্লাসি, ঘয়লা, পেটকাটি চাঁদিয়ালের পাশাপাশি জ্বলজ্বল করে স্বাধীনতার ঘুড়ি। সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক, পরপর ঘুড়ির দোকান। কত রকমের যে ঘুড়ি তার ইয়ত্তা নেই। বিশেষ করে 15ই আগস্ট আর বিশ্বকর্মা পুজোর সময়টায় ঘুড়ি ঝাড়াই বাছাই চলছে। চলছে লাটাইয়ে বিশেষ কায়দায় সুতো গোটানো। এখানে যারা ঘুড়ি বানান তাদের অনেকেরই বিশ্বজোড়া খ্যাতি।
স্বাধীনতা ঘুড়ি বিক্রি হচ্ছে তেমনই ঠিকই আছে, ভালোই বিক্রি হচ্ছে। স্বাধীনতা বলে চাইছে, স্বাধীনতা 15ই আগস্ট একটা দিন, এটা সকলেই চায়। কিছু কিছু এই ওড়াবার টাইমে 15ই আগস্টে ঘুড়ি চায়। আর এরকম বাজার তেমন নয়, কেন লাইনাল সুতো ফুতো চারিদিকে ওড়াচ্ছে, এখানে এসে খালি বলছে নাইলন আছে নাইলন। আমি ভাই একদম বন্ধ, ওটা আমাদের কাছে চেয়েও না, কলকাতায় কোথাও পাবে না, কোথাও কী বিক্রি হয় জানি না। লাইলনের জন্য বাজার আরও খারাপ। এইরকম আমাদের মার্কেট চলছে। যাই হোক, এই 15ই আগস্ট থেকে মানে এক মাস ধরে তবে বিক্রিটা শুরু হয়েছে। আগেকার মতো সেরকম বাজার নেই, যে আগে হয়তো এক মাস দু মাস থেকে ঘুড়ি ওড়াতো, অন্তত সেই ঘুড়ি ওড়ানো অনেক কমে গেছে। ভালোই চলতো, অনেক রকমের নানা রকমের ডিজাইনের আমরা পতাকার ওপরে করতাম এসব। এখন নর্মাল ঘুড়ি করে দিতে পারছি না এরকম করে পতাকার ঘুড়ি অনেক ডিজাইন হয়, 15 লেখা থাকতো, 15ই আগস্ট, হেলিকপ্টার, এরোপ্লেন, নানা রকম ধরনের করতাম। এইসব ঘুড়ি এখন আর করে আমরা ক পয়সা পাবো? একটা কাগজ কাঠি কত বেড়ে গেছে দাম। আসাম থেকে বাস আসছে না, কাঠি পাচ্ছি না, ঘুড়ি হবে কোথা দিয়ে? আসাম তো ডুবে গেছে, এরকম জলে বৃষ্টিতে কোনো গাড়ি আসছে না। এই জন্য ঘুড়ি মার্কেট বহুত খারাপ এখন আছে, মোটামুটি চলছে।
দূরে দূরে নিয়ে যেতে যাতে ঘুড়ির ক্ষতি না হয় তাই রয়েছে বিশাল সুটকেস। সেই সুটকেস করেই ঘুড়ি যাচ্ছে দূর দূরান্তে, বেশিরভাগই স্বাধীনতার ঘুড়ি।
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। মামাও আসে আমার। আমি ডানকুনি থেকে এসেছি, তো অজিতদার সঙ্গে ঘুড়ি নিয়ে যাই, খুব ভালো ঘুড়ি, ওই জন্যই আসা আর কিছু।
কি কি ঘুড়ি নেন?
স্বাধীনতা না, ওই আমাদের ওখানে স্বাধীনতা বা বিশ্বকর্মা পুজোও আছে। এখানে তো কলকাতায় অক্ষয় তৃতীয়াও ঘুড়ি ওড়ে, তা আসা হয় আমার এখানে। ওই আড্ডা আছে আপনার, নানা রকম কালারের ঘুড়ি আছে, এটা বাচ্চাদের জন্য নেওয়া আছে, ওড়ানোর জন্যই কোনো।
ঘুড়ি সুটকেসে নিয়ে যেতে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে না অনেকটা যেতে হবে না আমাকে, সুটকেসের জন্য নিয়ে যাওয়া হচ্ছে ওই জন্য।
সেজন্য ঘুড়ির সুটকেস বলতে পারেন। আর এটা দেখে আশার আলো জাগে। অজিতদা যে কথা বলছিলেন যে আগের মতো ঘুড়ি ওড়ানোর চল বোধহয় নেই, কিন্তু যারা সত্যিকারের ভালোবাসেন তারা কিন্তু এখনও আকাশে ওড়ান ইন্ডিয়া কাইটের অজিতদার তেরঙা ঘুড়ি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.